Raajsuya চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের গল্পের মূল বিন্দুতে রয়েছেন তারাপীঠ ভৈরব বামদেব স্বয়ং। আসুন শুনে নি সেই অলৌকিক কাহিনী।
সেদিনটা ছিল এক শুক্লা চতুর্দশী। খ্যাপা বামাচরণ গতরাত্রি বিনিদ্র অবস্থায় কাটিয়েছেন। থেকে থেকে বজ্রগম্ভীর নাদ, তারা তারা ব্রহ্মময়ী তারা। ভয়ে শেয়াল কুকুরগুলো পর্যন্ত সন্ত্রস্ত হয়েছিল। সকাল হতে না হতেই তিনি উন্মাদের মতো ছুটে এলেন তারামার মন্দিরে। কোটি দেশের কাপড়ের টুকরো টুকু পর্যন্ত খসে পড়েছে, একেবারে দিগম্বর। হাতে চিমটেটা ছুঁড়ে ফেলে দিলেন মন্দির প্রাঙ্গণে। একবারে উন্মাদ দশা, আর মুখে যেন খই ফুটছে। তারামার পিতৃপুরুষ উদ্ধার করছেন। বেটি রাক্ষসী কোথাকার, তুই ভেবেছিস কি তোর এত বড় স্পর্ধা, আমার সর্বনাশ করিস? তোর চোদ্দ পুরুষের সাধ্য কি রাক্ষসী সর্বনাশী যে আমার সর্বনাশ করবি? আজ আমাকে কেউ ঠেকাতে পারবে না। তোর সর্বনাশের চূড়ান্ত করে ছাড়ব। তোর মন্দিরে বাজ ফেলবো আমি। লকলকে জিভ বার করে মজা করে ভোগ খাওয়া বার করে দেবো রাক্ষসী। বাজ ফেলবো বাজ, তোর মন্দিরের ওপর বাজ ফেলবো আমি। ব্যাস। রাগে গসগস করতে করতে মার মূর্তির সামনে মন্দিরের দরজা আগলে থপ করে বসে পড়লেন। সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে ধ্যানমগ্ন হলেন। মন্দিরে জোগাড়ি ব্রাহ্মণ, দারোয়ান ও আশেপাশে যে যেখানে যে অবস্থায় ছিল ছুটে এলো। কাছে গিয়ে সে খ্যাপা বাবাকে নিবৃত্ত করার চেষ্টা করার কার কাঁধে কটা মাথা আছে। দূরে দাঁড়িয়ে সন্ত্রস্ত মনে খ্যাপা বাবার কাণ্ড কারখানা দেখতে লাগলেন। খ্যাপা বামচরণ সারাটা দিন ধ্যানমগ্ন অবস্থায় কাটিয়ে দিলেন। নির্বাক, নিস্পন্দন, অটল, অনড়। সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে এলো তারামার মন্দির চত্বরে, মহাশ্মশানে সর্বত্র। ঘুটঘুটে অন্ধকারে চারিদিক ছেয়ে গেল। সারাদিন যারা খ্যাপা বাবার কাণ্ড কারখানা দেখার জন্যে কৌতূহলী ভিড় করেছিল, সন্ধ্যা হতে না হতে ভীত সন্ত্রস্ত মনে তারা এক এক করে বিদায় নিল। এমনকি জোগাড়ি ব্রাহ্মণও ধূপ দ্বীপ জ্বালিয়ে কোনো রকমে সন্ধ্যা আরতি সেরে পালিয়ে বাঁচলেন। দারোয়ানের তো সে উপায় নেই। অন্য উপায় হয়ে সে বেচারা দূরে দাঁড়িয়ে ইষ্টনাম জপ করতে লাগলেন। খ্যাপা বামচরণ এক ঝটকায় আসন ছেড়ে উঠে পড়লেন। আকাশ স্বচ্ছ, তিলমাত্র মেঘও নেই। তারাগুলো আকাশের গায়ে মিটমিট করছে। আসন ত্যাগ করে নির্ঘোষ তারানাদে চারিদিক কাঁপিয়ে তুললেন। এমন সময় ঘটে গেল সম্পূর্ণ অপ্রত্যাশিত এক ঘটনা। অকস্মাৎ ভয়ঙ্কর শব্দে বাজ পড়ল।
কর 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 শব্দে চারিদিক থরথরিয়ে কেঁপে উঠল। কেঁপে উঠল তারামার মন্দির। গ্রামবাসীরা প্রমাদ গুনল, ভাবল তবে খ্যাপা বাবার অভিসম্পাত কার্যকরী হলো, তারামার মন্দিরে সত্যি সত্যি বাজ পড়ল। কার্যত হলেও তাই। মন্দিরের চূড়ায় বাজ পড়ল, ফাটলের সৃষ্টি হলো মন্দিরের গায়ে। কিন্তু আশ্চর্য ব্যাপার, শিলাময়ী তারামার কোনো ক্ষতি হলো না। তারামাকে অভিসম্পাত দিয়ে মন্দিরের ফাটল ধরিয়েও খ্যাপা বামচরণের ক্রোধ প্রশমিত হল না, বরং ক্রমেই উগ্র থেকে উগ্রতর হতে লাগল। সর্বদা গুম হয়ে বসে থাকেন, থেকে থেকে গম্ভীর স্বরে তারানাথ আর মা তারার উদ্দেশ্যে গালিগালাজ করেন। ভুলেও কেউ তার কাছে ঘেঁষে না। মেজাজ যদি সর্বদা এমন পঞ্চমে চড়ে থাকে, এমন উগ্র থেকে উগ্রতর হয়, তবে কে যাবে শখ করে পিতৃদত্ত প্রাণটা দিতে? এক দুপুরে ঘটল সম্পূর্ণ অভাবনীয় এক কাণ্ড। মন্দিরে সাধু সন্তরা প্রসাদ খাচ্ছেন, কয়েকজন যাত্রীও রয়েছেন। অন্যদিনের মতো কানা খোঁড়া অন্ধ প্রসাদের লোভে জড়ো হয়েছে। পুজো হয়ে গেছে অনেক আগেই। জোগাড়ে ব্রাহ্মণ মন্দির ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দরজা বন্ধ করে দিয়েছেন। খ্যাপা বামচরণ মহাশ্মশানে এতক্ষণ ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। ধ্যান ভঙ্গ করে উঠলেন, বার কয়েক তারানাদে শ্মশান কাঁপিয়ে তুললেন। হঠাৎ যেন তার মাথার পোকাগুলো কিলবিলিয়ে উঠল। ব্যাস, গেলেন উন্মাদের মতো ক্ষেপে। শুরু করলেন তারামার চোদ্দ পুরুষ উদ্ধার করতে। মাকে গালিগালাজ করতে করতে বীর দর্পে এলেন মন্দির প্রাঙ্গণে। ভক্তরা প্রসাদের পাতা থেকে হাত তুলে ভীত সন্ত্রস্ত মুখে তার দিকে তাকিয়ে রইল। খ্যাপা বাবার কিন্তু কোনো দিকে ভ্রুক্ষেপ মাত্র নেই। অনর্গল গালিগালাজ করতে করতে মন্দিরের পাশের দরজা দিয়ে গেলেন ভেতরে ঢুকে। ভক্তরা তারপর বার কয়েক তারামার উদ্দেশ্যে গালিগালাজ করতে শুনেছে। ব্যাস, তারপরেই সব ঠান্ডা, কেবল সজোরে চপেটাঘাতের শব্দ। বার কয়েক চপেটাঘাতের শব্দ হতেই শোনা গেল খ্যাপা বাবার কান্নার শব্দ। ছোট শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছেন। সবাই ভাবল মন্দিরে মা তারা তার দুষ্টু ছেলেকে শাসন করেছেন। কারো সাহসে কুলালো না যে দু পা এগিয়ে উঁকি দিয়ে ব্যাপারটা দেখে বোঝে। একটু পরেই খ্যাপা বাবা অত্যাধিক প্রহার এবং অভিমানে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে মন্দির ছেড়ে বেরিয়ে এলেন। কান্নালুপ্ত কণ্ঠে বলছেন, রাক্ষসী ডাকিস, দেখাবো মজা।
তুই রাক্ষসী মা নোস, আর কোনোদিন আসবো না তোর কাছে। রাগে অভিমানে গমগম করতে করতে খ্যাপা বাবা থপথপ করে পা ফেলে মন্দির চত্বর কাঁপিয়ে মহাশ্মশানে চলে গেলেন। ভীত সন্ত্রস্ত ভক্তরা দেখল তার পিঠে চপেটাঘাতের চিহ্ন। দুষ্টু ছেলেকে মা আচ্ছা করে শাসন করে দিয়েছেন। তারা মা শাসন করেছেন ছেলে বামাচরণকে। তারা মা সেদিন থেকে খ্যাপা ছেলে বামাচরণকে আচ্ছা করে শাসন করেছেন, তাতে কাজ হয়েছে, ওষুধ ধরেছে। সেই থেকে খ্যাপা বাবার স্বভাবের উগ্রতা একেবারে প্রশমিত হয়ে গেছে। তখন মা তারাকে গালিগালাজ করা তো দূরের কথা, সামান্যতম চিৎকার চেঁচামেচিও করেন না, আর ভক্তদেরও বকাবকি করা ছেড়ে দিয়েছেন। মরার হাড় মরার খুলি ছুঁড়ে মারা একেবারে বন্ধ করে দিয়েছেন। এ যেন সম্পূর্ণ অন্য এক বামাচরণ, শান্ত ধীর স্থির প্রশান্ত স্বভাব তার। সেই উগ্র মেজাজ এখন একেবারে জল হয়ে গেল। তারামার অদ্ভুত শাসন, দুদিন আগেও যার সামনে ইতর প্রাণী ছাড়া কোনো মানুষই যেতে সাহসী হতো না, আজ তার কাছে একেবারে মুখোমুখি বসে উপদেশ শুনছে ব্রাহ্মণ চণ্ডাল ধনী দরিদ্র রাজা প্রজা সবাই, সবাই তার চোখে সমান। তার কাছে সব মানুষই শিব, শিবময় জগৎ। রুক্ষ রুষ্ট ভাব ভুলে গিয়ে তিনি সবাইকে ডেকে ডেকে কাছে বসান, ঈশ্বরীয় কথায় তুষ্ট করেন, নাশ করেন মানুষের জ্বালা। এমনই আরও ভিডিও পেতে Raajsuya চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।